আওয়াজ আওয়াজ অটোর মধ্যে আওয়াজ, প্রচুর ডিমান্ড।
অটোর মতো সাউন্ড। হ্যাঁ, 20,000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশন, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনাদের শুধু
KTM RC 200, wow wow, বলুন।
1,55,000 টাকা দাম আছে।
ওকে,
চলো ডিসকাউন্ট করে 1,52,000, 51, 50, 48, 48, 83-তে লক।
1,52,000, 50, 48, অভাবনীয় দাম।
2015-র গাড়ি, সস্তার গাড়ি পাচ্ছেন 40,000 টাকায়।
হ্যাঁ
চলো 38,000 টাকা, চলো 36,000 টাকা, চলো 35 যান।
40, চল 38, 36, 35 যান,
6,000 দাম আছে, 74,000-এ চলে আসবে একদম ফাইনাল।
74,000 বলে কেউ দিতে পারবে না এরকম দামে।
ঠিক আছে,
98,000। দাদা গাড়ি কিনলে 5 লিটার পেট্রোল, EMI হয়ে যাবে তো, সব হবে।
5 লিটার পেট্রোল পাবে, সব পাবে, সব হবে, সব হবে।
এই চ্যানেল 18-র গাড়ি 10,000 কিলোমিটার চলা, ভাবতে পারছেন?
হ্যাঁ, BS4 এর সাথে পাচ্ছেন, ঠিক আছে।
মানে যার কাছে ছিল গাড়িটা সে কি তুলে রেখে দিয়েছিল দাদা?
আছে
ওকে, একদম দারুন দারুন দাদা বলো।
সাউন্ড দেবো,
একদম একদম একদম
কন্ডিশন দেখো তো, 8,000 চলা আছে গাড়ি, 8,000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন।
অরিজিনালি 8,000 চলা।
মানে আপনারা second hand
Hey guys, welcome to my channel, welcome to second hand bike blog video. Finally আপনাদের ডিমান্ডে কোথায় চলে এসেছি, ও মাই গড, জাস্ট বলবো এখানে ছোট্ট করে ব্যানারটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা কোথায় চলেছি, Badsaho bikers. আজকের আমি আপনাদেরকে হিউজ হিউজ স্টক দেখাবো, মানে এমন দামে গাড়ি দেখাতে চলেছি পুরো কলকাতা কাঁপতে চলেছে। R15, R15, FZ, KTM Duke 200, এখানে KTM পেয়ে যাচ্ছেন, এখানে FZ, এখানে কিন্তু খেলা শেষ নয়। আপনাদের ডিমান্ডে পালসার RS 200 কোনো জায়গায় পাবেন না, পাবেন কোথায়? Badsaho bikers. এখানে কিন্তু খেলা নয়। আজকের কালেকশন দেখতে পাচ্ছেন, পাগল হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন আর এত কম দামে। ও মাই গড, 40% ডাউন পাবেন, 200% ফুল সিকিউরিটি। আপনার গাড়ি, আপনার স্বপ্নের বাইক আপনার বাড়িতে পৌঁছে যাবে, ভাবতে পারছেন? এছাড়াও রয়েছে ডেলিভারি, গাড়ি কিনলে থাকছে 5 লিটার পেট্রোল। সো আসতে হবে কোথায়? Badsaho bikers. প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ফার্স্ট টাইম ভিজিট করতে হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। So let's get started.
Save করি।
হ্যাঁ, নষ্ট করে আমি চলে এসেছি ফাইনালি আমাদের Badsaho bikers এর ওনার। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছি, আপনারা ভিউয়ার্সরা আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন।
একদম একদম অনেকদিন পরে এসেছি কিন্তু দাদা, কতদিন হয়ে গেছে দাদু?
হ্যাঁ, অনেকদিন পরে, আমি এক বছরের বেশি হয়ে গেছে।
অ্যাপ্রক্স এক বছরের বেশি।
হ্যাঁ,
যেহেতু এক বছরের পরে পরে এসেছি, তো এক বছরের পুরো ধামাকা কিন্তু এই ভিডিও দিয়ে দিতে হবে দাদা, কিন্তু বলে দিচ্ছি।
আপনাদের ভিউয়ার্সদের আমি কিছু কথা একটু ডিসকাস করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা পুরো ভালোভাবে শুনুন।
ওকে ওকে,
আর আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাইছেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি মূলত কন্ডিশন আর পেপারস ওয়ার্ক, ঠিক আছে, এইসব দেখেই আর গাড়ির দাম নির্ধারিত করা হয়।
ওকে,
আপনারা গাড়ি যারা কিনবেন, ফিজিক্যালি গাড়িটা দেখবেন সামনাসামনি, তারপরে আপনার দাম ডিসাইড করতে পারবেন যে কোন গাড়ি কত দাম হওয়া উচিত।
হ্যাঁ ওকে,
কন্ডিশন আমাদের এখানে যে গাড়িগুলো আপনার দেখাবো 100% তো হয় না, মোটামুটি 100%-এর কাছাকাছি গাড়িটা কন্ডিশন ভালো হবে।
একদম দারুণ একটা বিষয়।
আপনারা গাড়ি নেবেন, বিশ্বস্ত জায়গা এটা, এখান থেকে গাড়ি নিয়ে আপনারা জাস্ট পেট্রোল ভরবেন, চালাবেন, টুকটাক সার্ভিসিং যেগুলো হয় মেনটেন্স খরচা সেগুলো করাবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ একটা বিষয়।
গাড়িতে ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, আর গাড়ির কোনো খারাপ গাড়ি পাবেন না। গাড়ি পেপারস অরিজিনাল পাবেন, গাড়ির কন্ডিশন অরিজিনাল পাবেন।
হ্যাঁ,
আর আমাদের এখানে নাম ট্রান্সফার করিয়ে দিই, এক সপ্তাহ ম্যাক্সিমাম লাগে, ওর কমেও হয়ে যায়।
ওকে, দারুণ একটা বিষয়।
আর ফাইন্যান্সে কিনতে পারবেন, ফাইন্যান্সের জন্য আপনার দুটো কোম্পানি আছে, 40% ডাউন পেমেন্ট। সেটা ফোন করলে বলে দেবো কী কী লাগবে।
ওকে ওকে,
আমাদের লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে এই জায়গাটার নাম, এই শোরুমটার নাম Badsaho bikers.
ওকে, আচ্ছা,
আর আপনার জায়গাটা হচ্ছে গিয়ে CHAMPAHATI, এই SOLGHALIYA, এখানে আসতে হবে।
CHAMPAHATI, এই মেন রোড, একদম।
আর এটা SOLGHALIYA রোড, CHAMPAHATI স্টেশনে নামবেন। ক্যানিং থেকে যারা আসবেন শিয়ালদা ট্রেনে বসে CHAMPAHATI আসবেন, আর শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসে আপনার CHAMPAHATI স্টেশনে নামবেন।
ওকে,
দূর থেকে যারা কেউ আসেন শুধু CHAMPAHATI স্টেশনে সার্চ করবেন, ওখানে নেমে যাবেন, হয়ে যাবে।
ওকে,
বা গুগল ম্যাপে আপনারা বাদশাহ বাইকার সার্চ করবেন, আমাদের অ্যাড্রেস দেখিয়ে দেবেন।
ওকে, দারুণ একটা বিষয়। এছাড়াও মোটামুটি ফোন করলে গাইড করে নেবেন তো?
সব ক্লিয়ার করে দিলাম। একদম ডেলি খোলা আছে, আর কোনো বন্ধ নেই।
সপ্তাহে কদিন খোলা রেখে দিচ্ছ? আচ্ছা, আর কল টাইমটা একটু বলে দাও।
সকাল সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে কল টাইম।
আজকে স্পেশাল কি থাকছে বলে দাও। স্পেশাল,
স্পেশাল থাকছে আমাদের এখানে স্পেশাল অফার, প্রত্যেকটা গাড়ির সাথে 5 লিটার করে পেট্রোল ফ্রি।
হ্যাঁ, 5 লিটার পেট্রোল।
একদম।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকছে বলো তো দেখি?
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা স্টার্টিং প্রাইস।
মাত্র 35,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, তা বলে এই নাই ভাববেন না যে 35,000 টাকার গাড়ি বলে গাড়ি খারাপ আছে, একদম তাও তো নয়, আমাদের কাছে জেনুইন গাড়ি পাবেন, ঠিক আছে।
গাড়ি স্টার্ট হবে না তা তো নয়, গাড়ি পেপার খারাপ তাও তো নয়, সবকিছু জেনুইন পাবো। দারুণ একটা বিষয়। তো চলুন আমরা সময় কেন নষ্ট করে ভিতরে চলে এসেছি গোডাউনে। ইনস্ট্যান্ট আজকে কি দেখতে চলেছি বলো দেখি।
ইনস্ট্যান্ট RC 125, ঠিক আছে, RC 125 2020-র model.
RC 125। Okay, oh my god, সুন্দর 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 দাদা, সুন্দর।
সাউন্ডটা শুনো, আপনার ভিউয়ার্সরা বলে দিচ্ছি, 2020 সালের গাড়ি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 2020 সালের গাড়ি,
কন্ডিশন একদম ফাটাফাটি, টিপটপ কন্ডিশন, কোনো কাজ পাবেন না গাড়িতে, ঠিক আছে।
টিপটপ কন্ডিশন। ওকে,
যে গাড়িগুলো বাইরে 1 লাখ 10-15-তে দিচ্ছে, আমার কাছে দাম আছে মাত্র 1,05,000 টাকা, 5,000।
ওকে, 1 লাখ। কিন্তু আমার জন্য দাদা এক বছর পরে এসছে দাদা, খেলা হবে কিন্তু।
খেলা হবে, চলো 1,04,000, চলো 1 লাখ, চলো 99, 99,000-এ চলে আসছে RC 125।
না, আরো কমাতে হবে, আর একটু কমাতে হবে। চলো 98,000 আমার রিকোয়েস্টে, 98,000 আমার রিকোয়েস্টে দাদা। 1,000 টাকা আমার জন্য ফার্স্ট গাড়িতে দিতে হবে দাদা।
চলো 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 চলো, হয়ে যাবে, একদম খুশি।
হয়ে যাবে তো? তুমি খুশি তো নাকি? তুমি খুশি হলে তবে ভিউয়ার্সরা খুশি হবে দাদা।
ঠিক আছে, ঠিক আছে, খুব খুশি।
চলুন জাস্ট অনলি ফর 98,000 এর challenging price all over West বেঙ্গলে কেউ দিতে পারবে না এরকম দামে।
ঠিক আছে,
98,000 দাদা, গাড়ি কিনলে 5 লিটার পেট্রোল, ইএমআই হয়ে যাবে তো, সব হবে, ইচ অ্যান্ড এভরিথিং।
5 লিটার পেট্রোল পাবে, সব পাবে, সব হবে, সব হবে।
নেক্সট দেখবো আর একটা R15 version 2।
Version 2 এত সুন্দর কন্ডিশনে কোথায় পাবে?
দাদা কালারটা তো একদম চোকা কালার দাদা।
একদম চকচকে কন্ডিশন, 10,000 চলা, 10,000 চলা, অরিজিনাল 18-র গাড়ি।
হ্যাঁ, কত কিলোমিটার? অরিজিনাল 18-র গাড়ি, 10,000 কিলোমিটার চলা, ভাবতে পারছেন?
হ্যাঁ, BS4 এর সাথে পাচ্ছেন, ঠিক আছে।
মানে যার কাছে ছিল গাড়িটা সে কি তুলে রেখে দিয়েছিল দাদা আলমারিতে?
গাড়ি বাড়িতে রেখে দিত, চালাতো না, বাইরে ঘরের বাইরে গাড়িটা রেখে দিত, চালাতো না, শখের গাড়ি ছিল।
শখের গাড়ি ছিল তার মানে। আচ্ছা,
গাড়িটা ফাটাফাটি কন্ডিশনে পাবেন, ঠিক আছে।
ওকে,
ভার্সন 2 এরকম কম দামে পাবেন না।
এটা দাম রাখা আছে 62,000।
আচ্ছা, কত করে দেবে, কত করে দেবে বলো?
চলো কত আসবে? 60। চলো 59 একদম।
59? একটু বেশি হয়ে যাচ্ছে না দাদা?
চলো 58, 57,
আর একটু বেশি হয়ে যাচ্ছে, আরো কমাও, আরো কমাও, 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 এখন 55।
56, চলো 55, 55 ফাইনাল।
চলো 55 ফাইনাল।
বন্ধুরা আমাদের বারবার করে রিকোয়েস্ট করছি, 55,000 টাকা দাম বলে যে গাড়ি ফাটা ভাঙা গাড়ি সেটা ভাববেন না, একদম দুর্দান্ত কন্ডিশন আছে, ঠিক আছে, একদম দুর্দান্ত কন্ডিশন আছে।
গাড়ি একবার দেখে নিন একদম, তাও একটা ফার্স্ট সার্ভিসিং দাদা করে দেবে আপনাদেরকে।
আর এইরকম সুন্দর কন্ডিশনে গাড়ি নিতে গেলে আপনাদের আসতে হবে Badsaho bikers. আপনারা এই জায়গাটা একবার এসে ঘুরে যান, বুঝতে পারবেন যে কি সুন্দর কন্ডিশন।
CHAMPAHATI, ওকে, R15 মানে যমজ গাড়ি, 1 2 3, তিনটে যমজ গাড়ি, তিনটেই সেম মডেল, বা শুধু বয়সের একটু তফাৎ রয়েছে দাদা।
challenging প্রাইসে থাকবে R15 version 4 একদম। দেখো 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, ওকে, বাহ বাহ বাহ,
22-এর R15 version 4, ঠিক আছে।
2022-এর ভার্সন 4 R15, হ্যাঁ, অরিজিনাল 15,000 কিলোমিটার চলা,
আপনাদের গাড়ি চলা আছে অরিজিনাল 15,000 কিলোমিটার, ঠিক আছে। যে যেখানে দেখছেন গাড়ি, ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না যে দাম বেশি কি কম, কিছু বলবো না।
হ্যাঁ,
আমার কাছে কম কি আমার কাছে বেশি কিছু বলবো না।
ওকে ওকে, একদম
আপনার কন্ডিশন থেকে গাড়ি দাম হবে, সবার থেকে ভালো কন্ডিশনের গাড়ি দেবো, সবার থেকে কম দামে গাড়ি দেবো।
কম দামে গাড়ি দেবো, দারুণ,
আর এটা কোনো মিথ্যে কথা নয় বা মুখ থেকে বাড়ছে সেটাই থাকবে যে গাড়ি মিথ্যে কথা বলে গাড়ি বিক্রি করছি।
ওকে, একদম, ওকে,
কন্ডিশন ভালো তো কন্ডিশন ভালো, আর যা বলবো সেটাই থাকবে। আপনাদের বলবো 1,20,000 বলে ডেকে আর বলবো যে 1,50,000, সেরকমও করবো না, যা দাম সেটাই।
তাও নয়, যেটা হবে সেটা ক্যামেরাতে অরিজিনালি হবে। বলে দাও 1,35,000।
এটা দাম আছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
আর একটু কমবে নাকি?
চলো 1,33,000, 1,32,000, 1,30,000, চলো 1,29,000, 1,29,000 চ্যালেঞ্জিং, 22-এর গাড়ি।
আমার রিকোয়েস্ট কমবে? আর একটু কমবে? 1,29,000, 22-এর গাড়ি, 1,29,000, জাস্ট অনলি ফর 22,000-এ 22-এর গাড়ি রয়েছে, 1,29,000 চ্যালেঞ্জিং প্রাইস। কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে দাদা?
ডাউন পেমেন্ট 50, 50 60, 50 60।
50-60 হাজার টাকা নিয়ে এলে হয়ে যাবে। চলো চলো নেক্সট দেখবো আরো একটা R15।
R15 version 4,
এই দেখুন পিছনে স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে।
একদম গ্লসি ব্ল্যাক কালারের গাড়ি আছে, very good condition,
আচ্ছা, সামনে মিরর, নিনজার mirror লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। বাহ বাহ বাহ, সুন্দর গাড়ি,
very very good condition.
গাড়ি
Badsaho bikers মানে প্রথম কথা এরা কোয়ালিটি মেনটেন করে, আমরা কোয়ালিটি মেনটেন করি, যাতা গাড়ি আমি কাস্টমারকে দিই না।
একদম কোয়ালিটি মেনটেন করে। ওকে, স্বাভাবিক,
সত্যি বলছি নিখুঁত কন্ডিশনের গাড়ি বেছে বেছে তোলা হয়, আর দাম সেরকম দিয়ে গাড়ি তুলি।
মানে খুঁটে খুঁটে গাড়ি যেমন তোলা হয়, খুঁটে খুঁটে কাস্টমারদের জন্য আর কি।
হ্যাঁ, দাম সেরকম তুলি গাড়ি। এই নয় যে গাড়ি একই বয়সের গাড়ি অনেক সময় ভাঙা ফাটা বেশি চলা গাড়ি অনেক কমেও পাওয়া যায়, সেরকম ব্যাপার নয়।
ওকে, একদম, হ্যাঁ,
আমার গাড়িগুলোর কন্ডিশন ভালো।
ওকে,
1,29,000 টাকা একই দাম আছে, একদম একই দাম, একদম।
1,29,000 করে দেবো। চলো 1,29,000, 1,29,000। ওকে, আরো একটা দাদা ভার্সন 4, ওয়াও, 23-এর মডেল, বাহ বাহ বাহ, গাড়িটা দেখুন উইন্ডশিল্ড লাগানো রয়েছে, তা অরিজিনালি তোলা।
2023-এর মডেল ভার্সন 4, 23-এর মডেল ভার্সন 4, জাস্ট 13,000 চলা, ফার্স্ট ওনার, সবকটা ফার্স্ট ওনারের গাড়ি, কোনো সেকেন্ড ওনার থার্ড ওনার বা গাড়ি বেশি চালিয়েছে, ইউজ হয়েছে, রাফ ইউজ হয়েছে, সেসব গাড়ি না, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, বাহ বাহ বাহ,
এত সুন্দর গাড়ি আপনারা পাবেন 1,43,000, মানে 1,43,000।
হুম, 1,43,000 টাকায়।
চলো 41, চলো 44, একদম 40 ডান।
40, 40, আর একটু কমবে, আর একটু কমবে, আচ্ছা দেখো না একটু করে দাও না, আমার রিকোয়েস্টে চলো না।
না এরকমই এটা হবে না, এরকমই চাপ চাপ চাপ, 23-এর গাড়ি চাপ হয়ে যাবে, চাপ।
23-এর গাড়ি চলো হোক, চাপ হোক 39, যাও আমার রিকোয়েস্টে দাও দাদা, অনলাইন বুক করলে দেবো, যাও। যদি আমার ভিউয়ার এক্ষুনি গাড়ি দেখে, ভিডিও দেখে যদি এক্ষুনি বুক করে 1,39,000 করে দেবে দাদা, রিকোয়েস্ট করছি, যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত রিকোয়েস্ট করছে 1000 টাকা আরো ছাড়,
1,39,000 টাকায় শুধুমাত্র আমার রিকোয়েস্টে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনি এক্ষুনি ফোন করবেন। অনলাইনে বুকিং এর ব্যবস্থা আছে তো?
সব আছে। আমার নাম্বারে ফোন করবে, আমি কিউআর পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেওয়া যাবে
সঙ্গে সঙ্গে কিউআর কোডে সেটা হচ্ছে রিসিভ কপি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয়।
একদম।
ওকে, নেক্সট দেখবো কেটিএম এ। চলুন এবার একটু কেটিএম দেখাই।
কেটিএম 200 সিসির এবিএস মডেল।
200 KTM RC 200।
হ্যাঁ, সাউন্ডটা শোনো, sound শোনো, গাড়ি যে আবার ফাটা ভাঙা গাড়ি,
Wow wow, KTM RC 200, wow wow, most demanded, most expensive গাড়ি, খুব কম পাওয়া যায়, আর যাদের কাছে রয়েছে তারা বিক্রি করতে চায় না।
বেশি
অরেঞ্জ বেবি,
এই গাড়িটা খুব মানে খুঁজে খুঁজে বার করতে পাওয়া যায় না একদম, ঠিক আছে?
একদম একদম খুব সুন্দর গাড়ি। হ্যাঁ বলো, ক্যাশে পারচেস করতে হবে।
এটা লোন হবে না, ক্যাশে নিতে হবে, ঠিক আছে? একটাই দাম বলে দিচ্ছি, নেগোশিয়েবল করবো না, ঠিক আছে?
ওকে, একদম ফিক্সড।
1,35,000 টাকা, 35,000 টাকা, 1,35,000।
কত? 1,35,000 নাকি আর একটু কমবে?
চলো 1,33,000 ডান, 1,33,000 ডান।
দেখো না, 1,33,000।
এত সুন্দর গাড়ি, এবিএস মডেল, ঠিক আছে?
চলো চলো, 220 সালের গাড়ি, এবিএস এর সঙ্গে আছে, ডবল এবিএস আবার, ওরে বাপ রে, একদম জাস্ট অনলি ফর 1,33,000, 1,33,000 টাকা পেয়ে যাচ্ছেন
20 সালের এবিএস মডেল, 1,33,000 টাকা। হ্যাঁ, ডবল এবিএস থাকবে, 1,33,000। আপনারা অন্য জায়গায় দেখুন না, এসব গাড়ি 1,45,000 45 দিচ্ছে।
একদম। চলুন না, টপ মডেল KTM RC 125, মার্কেটে নতুন।
এই এত সুন্দর গাড়ি, পাট্টে আছো, কি গাড়ি এটা? 125,
এই দেখুন টায়ারে চাল কাটে এই দেখুন টায়ার দেখুন, একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি, নতুন মানে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, কিন্তু নতুন গাড়ি বাড়ি নিয়ে যাবেন,
হ্যাঁ, দামটাও সেকেন্ড হ্যান্ডে থাকবে।
দাম তো সেকেন্ড হ্যান্ডে থাকবে, সেই রকম চ্যালেঞ্জিং।
আরে বাস, ওকে দাদা, 1 লাখ 23-এর গাড়ি 1,40,000, আর একটু কমবে?
1,40,000, 2023-এর গাড়ি, 1,40,000। চলো 1,37,000, 1,36,000, 1,35,000, 1,35,000-এ পাচ্ছেন 2023-এর RC 125 BS6 model,
1,37,000 না 1 লাখ? চলো 1,35,000। Just only for 1,35,000 আপনারা পেয়ে যাচ্ছেন KTM RC new মডেলের গাড়ি, একদম নিউ মডেল 1,35,000,
new model, new model. লোক তো ওল্ড মডেল দিচ্ছে এই দামে, আমি নিউ মডেল দিচ্ছি। 8,000 চলা, মাত্র 8,000 চলা, অরিজিনাল ফার্স্ট ওনারের গাড়ি, হেভি কন্ডিশন আছে।
অরিজিনালি চলা,
আপনারা গাড়ি দেখবেন না, এসে পছন্দ হয়ে যাবে। যদি কেউ সিরিয়াস বায়ার হয় না, সিরিয়াস বায়ার হয় না, তারা এসে গাড়ি আর দেখবে না, নিয়ে চলে যাবে।
একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না। হ্যাঁ, আরে বাস, দেখতেই পাচ্ছেন। নেক্সট দেখবো R15 V3।
R15 version 3 সবার থেকে চ্যালেঞ্জিং প্রাইস দাম থাকবে।
আচ্ছা, একদম রানিং গাড়ি,
এই যে গাড়ির দাম কম বলেছে আমি, কন্ডিশন খারাপ আছে এরকম গাড়ি নাই, যে ফাটা ভাঙা গাড়ি, ইঞ্জিনে আওয়াজ আছে,
একদম ওকে, একদম দারুণ দারুণ।
সাউন্ড দেবো,
দাদা বলুন, ডিটেলস বলুন দাদা।
বড় সাউন্ড। BS6 model, 2022-এর লাস্টের গাড়ি, 21-এর লাস্ট না, 22-এর লাস্টের গাড়ি,
BS6, 2022-এর এন্ডের গাড়ি। ওকে, দাম বলো।
1,20,000 টাকা। 22-এর লাস্টের গাড়ি 1,20,000 টাকা, কম কমাবে আর?
কিন্তু আমি জানি যে বাদশাহ বাইক আছে, মানে আমার ধারণার থেকেও আরো দাম কম হবে বাদশাহ বাইক।
চলো 1,17,000, চলো 1,16,000, 1,15,000, চলো 1,14,000, last last challenge, challenge, seriously challenge.
1,17,000, 1,16,000, 1,15,000, চলো 1,14,000, 22-এর গাড়ি। Challenge, seriously challenge, just only for 1,14,000, 1,14,000 টাকা 22-এর গাড়ি।
22-এর লাস্টের গাড়ি, এই কুড়ি টুড়ি বেরিয়ে BS6 না,
একদম একদম, এ তো আর কিছু বলার নেই দাদা, তুমি যা দাম দিয়েছো আমরা দাম কমানোর জায়গায় নেই।
আর কি দাম কমাবো বলো না? ওই গাড়ি সত্যি বলছি 3,000 4,000 5,000 টাকা লাভ করে গাড়ি দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে?
একদম, যেটা অরিজিনালি কথাবার্তা।
অরিজিনাল কথা, বেশি লাভ করছি না।
ওকে, এটা কেউ বলে না দাদা, আপনি বললেন কিন্তু সিরিয়াসলি বলছি
দেখে নাও না, 22-এর গাড়ি সব জায়গাতে 1,25-30-এ বিক্রি করছি,
একদম। সে জায়গায় 1,14,000 টাকা মানে আর কিছু বলার নেই, মানে পুরো মার্কেট ঘুরে এসে তারপরে বাদশা বাইক এসে ভিজিট করুন।
তাহলে আবার কি? একদম।
পালসার RS
এটা দেখো 2022-এর লাস্ট গাড়ি, 22-এর লাস্ট গাড়ি।
2022 বাইশের লাস্ট গাড়ি। ওকে, হ্যাঁ দাদা, একদম একদম একদম
অনেকদিন পরে এসেছে তো দাম কমে না দিতে হবে, ভিডিওকে ভিউজ উঠতে হবে। কন্ডিশন দেখো তো, 8000 চলা আছে গাড়ি, 8000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন।
অরিজিনালি 8000 চলা।
মানে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশন দেখে তো দাম হয়, যেখানে যার গাড়ি ভাঙা ফাটা আছে ও কমে দেবে, এনওসি নেই কমে দেবে।
স্বাভাবিক। হ্যাঁ, ওকে
আমার গাড়ি পেপার ক্লিয়ার থাকবে।
ওকে,
22-এর গাড়ি পাচ্ছেন 1,25,000,
কি বলছি, 1,25,000?
1,25,000।
তারপর আমি দাঁড়িয়ে আছি বাদশাহ বাইকার্স।
চলো 1,22,000, চলো 1,19,000, 1,19,000 ফাইনাল, ফাইনাল একদম।
চলো পুরোপুরি করে দাও, যাও। 1,19,000, 1,19,000, 22-এর গাড়ি, 22-এর পালসার RS 200, 8000 কত কত চলেছিল?
8000 চলা, 8000 মাত্র 8000 চলা আছে,
জাস্ট অনলি ফর 8,000। এখানে আপনি মুখ দেখতে পারবেন, এই দেখুন, একদম just only for 8,000 given run.
একদম চকচক করছে গাড়িতে। নতুন টায়ার দুটো দেখো না, নতুন টায়ার আছে,
একদম একদম দুটোই ব্র্যান্ড নিউ, অরিজিনালি যেটা কোম্পানি থেকে যে চাকাটা দেয় স্টক।
একদম হেভি গাড়ি আছে ভাই। এই গাড়ি নিলে তো নতুন গাড়ি নেওয়া হয়ে যাবে।
1 লক্ষ,
নতুন তো 2,25,000 টাকা দাম, 1,19,000 টাকায় 22-এর লাস্টের গাড়ি পাচ্ছ একদম।
একদম 1,19,000।
এসব কন্ডিশন না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে।
ওকে, তো চলো নেক্সট দেখবো আমরা ইয়ামাহা R15 আর একটা এস মডেল।
এস মডেলের গাড়ি সবাই তো অনেক দামে দামে দিচ্ছে, চ্যালেঞ্জিং থাকবে আপনাদের, চ্যালেঞ্জিং থাকবে।
সুন্দর কালার। ওকে বলো।
কেন 2017-র গাড়ি কি দামে দিচ্ছে সবাই, কি দামে দিচ্ছে 17 গাড়ি কি দামে দিচ্ছে বলো দেখি?
17 গাড়ি এখন রাখছে 55 রাখছে, 55, 52।
55 কেউ 60। আরে এস মডেল আছে তো 60,000 নিচে কেউ দেয় না, কি বলছো তুমি? এত সুন্দর গাড়ির কন্ডিশনই বেশি,
ও হ্যাঁ, এটা সরি সরি, এস মডেলের দাম আছে।
এ তো ডিমান্ড আছে, ফ্যামিলি গাড়ি, এ তো ডিমান্ড আছে।
এ ফ্যামিলি গাড়ি, এটা
ভার্সন 2 নয় উঁচু সিট বলে আগে কিনতে যায় না, কিন্তু এটা তো ডিমান্ড আছে, দাম হাই রেটে বিক্রি হয় গাড়িটা।
কিনতে যায় না, কিন্তু এটা ফ্যামিলি গাড়ি। ওকে, আরে বাস, কত বলো?
আমি নিজে 60,000 করে বিক্রি করেছি। কত দাম শুনবে? 53,000 টাকা।
কি বলছেন দাদা?
চলো 52,000 টাকা, চলো 800, চলো 49,000 টাকা, চলো 48,000 টাকা ফাইনাল, 48,000 টাকা ফাইনাল,
52, 48,000 টাকায়, 48,000, 5 litre petrol, just only for 48,000।
final petrol. গাড়িটা চলা আছে বলেছি 25,000 কিলোমিটার, জেনুইন রান আছে, জেনুইন ড্রিভেন আছে 25,000 কিলোমিটার, অরিজিনাল ইঞ্জিনের মতো সাউন্ড পাবেন, অরিজিনাল কোয়ালিটি পাবেন, গাড়িতে কোনো স্ক্র্যাচ পাবেন না।
আচ্ছা, 25,000 কিলোমিটার। ওকে ওকে,
দু এক জায়গায় হালকা একটু থাকতে পারে,
ওটা বেসিক্যালি ওটা পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়িতে স্বাভাবিক, ওটা কেউ ধরেও না,
ওটা কেউ দেখে না। আরে এত 17 গাড়ি ওই রকম চকচকে হয়ও না।
স্বাভাবিক।
48,000 টাকা দিচ্ছেন।
চলো নেক্সট দাদা, সুপার বাইক নাকি mini super bike?
310 RR, না সুপার বাইক নয়, Mini super bike, 310 R, তোমার 2000 এটা 19-এর মডেল আছে, ফাটাফাটি কন্ডিশন, জাস্ট কন্ডিশন আয়নার মতো মুখ দেখা যাবে গাড়িতে,
আচ্ছা, 310 R, 2019-এর মডেল। হ্যাঁ তাই তো দেখছি, হ্যাঁ একদম টিপটপ গাড়ি দাদা, দারুণ দারুণ।
আয়নার মতো মুখ দেখা যাবে।
ওকে বলুন দাদা।
যাদের কাছে শোনো, যাদের কাছে 100টা 200টা করে গাড়ি থাকে তাদের কাছে দামটা ওরকম হাই থাকে।
স্বাভাবিক।
জাস্ট এখানে আসবেন, বেশি গাড়ি নেই আমার কাছে, কম গাড়ি আছে, দামটাও কমে পাবেন।
ওকে, আরে বাস, তো বলুন দাম কি রেখেছেন বলুন।
1,55,000 টাকা দাম আছে, চলো ডিসকাউন্ট করে 1,52,000, 51, 50, 48, 48, 48।
ওকে, 1,52,000, 50, 48, 1,48,000 RR 310।
এই 2000 ভার্সন 4-এর দামে 48, মানে ভার্সন 4 সে দামে দিচ্ছে, সে দামে 310 আর পাচ্ছেন।
R15 এর দামে 310 আর। দাদা আমার কিছু বলার নেই এখানে, দাদা যা দাম দিচ্ছে আমার আর কিছু বলার নেই
আর কি বলবো, যারা কেনার লোক আছে না, যারা কেনার লোক আছে না, তারা এসে ঘাঁটে না গাড়ি, বুঝতে পারছো, তারা নেয়।
একদম।
আর যারা ভিউয়ার্স এমনি দেখে, অনেক আছে দেখবে হাই প্রাইস লিখে বসে থাকবে, কেন বলতো?
নেক্সট এমটি। সেটাই।
ওরা গাড়ি কেনে না, ওরা শুধু ভিডিওই দেখে যায় সারা জীবন।
<laughs>
2023-এর মডেল এমটির ভার্সন 2, মানে USD upside down shocker, ভার্সন 2 USD 23-এর মডেল, এত সুন্দর কন্ডিশন, কি দামে দিচ্ছে সবাই?
আচ্ছা, upside down সাসপেন্সারের সঙ্গে রয়েছে। ওকে, হ্যাঁ কি দাম আছে এখন মার্কেট চলছে?
40 45, 1,45,000 50 দামে দিচ্ছে তো, 23-এর গাড়ি দিচ্ছে তো, এত সুন্দর কন্ডিশন, 10,000 চলা, 10,000 চলা, এত সুন্দর কন্ডিশন, টিপ টপ গাড়ি পুরো, 10,000 চলা, অরিজিনাল টিপ টপ, একদম কাজ পাবেন না, একটা চুলের মতো কাজ নেই গাড়িতে, একটা চুলের মতো কাজ পাবেন না, দুর্দান্ত কন্ডিশন, কোনো ফাটা ভাঙা গাড়ি নয়, ঠিক আছে।
1,45,000, 1 লাখ একদম, হ্যাঁ কত? আরে বাস, দেখতেই পাচ্ছেন। আর দাম কি রেখেছেন দাদা? আচ্ছা বলো।
1,38,000 টাকা দাম আছে, চলো 1,36,000, 1,35,000 ডান, 1,35,000 23-এর গাড়ি পাবেন।
ওকে, 1,35,000।
এত সুন্দর ডিমান্ডেবল কালার, আমার গাড়ি ওই বেশি চলা হয়ে গেছে, ওরকম খারাপ গাড়ি নয়।
আচ্ছা 2023-এর গাড়ি, 23 তো 22, 22 বললে, 23-এর গাড়ি 1,35,000, 1,35,000।
23, 23, 23, 1,35, 35।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে দাদা? দেবো অ্যাপ্রক্স 50-60 করলে মোটামুটি হয়ে যাবে, তাই তো?
ডাউন পেমেন্ট এটা 50-60, 50-60 হয়ে যাবে একদম একদম একদম।
দারুণ একটা বিষয়। কালেকশন কি দেখবো একটু বলে দাও।
R15 version 3 আছে, 2019-এর মডেল আছে, dark night black, condition খুব ভালো, ঠিক আছে।
R15, okay okay.
গাড়ি কালকে এসছে, আবার কাদা টাদা লেগে গেছে, ওটা তো কালকে আজকে ঠিক হয়ে যাবে, সব সব এসছে, ওটা আমার বাড়ি ঢুকেছে, ভিডিও শুরু হয়ে যাচ্ছে।
যেহেতু সবে এসছে তো সার্ভিসিং করলে তো আবার তো গাড়ি। ওকে
দুর্দান্ত কন্ডিশন, দুটো টায়ার একদম গুড কন্ডিশন আছে, ঠিক আছে।
ওকে
গাড়িটা খুব একটা বেশি চলেনি, ওটা মিটারে দেখে বলে দেবো।
ওকে তো বলো।
ফার্স্ট ওনারের গাড়ি আছে, বারুইপুর আরটিওর গাড়ি আছে, দাম আছে 88,000।
ওকে,
চলো 87,
কিন্তু আমি দাঁড়িয়ে আছি বাদশাহ বাইকার্স পয়েন্ট দাদা।
চলো 86, 85, চলো 84, 83, 83-তে লক,
86 মানে 85, 84, 83,000, অভাবনীয় দাম, মানে আপনি ভাবতে পারবেন না।
ডার্ক নাইট ব্ল্যাক।
এটাও কিন্তু একদম নতুন, এই দেখুন ধুলো ময়লা, একদম নতুন টায়ার, এই দেখুন একদম নতুন, কিছু বলার নেই দাদা, <laughs> স্বাভাবিক জিনিস।
<laughs> আরে গাড়ি তো, গাড়ি ফিজিক্যালি দেখো এসে, আপনারা ভিডিওতে ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবে না।
তাহলে কত করে দেবো?
গাড়ি চাবি নেবে, স্টার্ট করবে, সাউন্ড শুনবে, বুঝে যাবে।
হ্যাঁ, 83,000, জাস্ট অনলি ফর 83।
83-তে আসছে।
EMI করে দিতে পারবে তো? হয়ে যাবে, হয়ে যাবে তো।
EMI হ্যাঁ হবে, হয়ে যাবে, সামান্য ডাউন পেমেন্ট দরকার নেই।
আমার মনে হয় EMI তে বেশি কাছে ক্যাশে পারচেজ করাটা বেস্ট, আর স্বাভাবিক।
83 গাড়ি কেন EMI করবে, ক্যাশ করে নি।
ওকে, নেক্সট দেখবো আরো একটা সুপার বাইক, সুপার বাইক নাকি?
আরে কম দাম, কম দাম, সস্তার জিনিস, যারা যারা একদম খুব খুব যাদের বাজেট কম, মানে খুব বাজেট কম, যারা খুব গরিব তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, <laughs> যাদের বাজেট কম, একদম বাজেট কম,
2000, একদম বাজেট কম, 2015-র গাড়ি, ঠিক আছে।
2015 গাড়ি, একটু দেখি দাদা সুন্দর করে আগে।
গাড়ি ভালো আছে, কালকেই ঢুকেছি, দুটো গাড়ি একসাথে নিয়ে এসেছি তো, দুটোই সব করে দেখো হয়ে যাবে।
ওকে ওকে
সামনের ভাইজারটা নতুন আছে, স্টিকার একটু দাগ আছে, স্টিকার চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এত সুন্দর কন্ডিশন আপনারা পাবেন না, ইঞ্জিন স্টার্ট করলে সাউন্ড শুনলে আপনাদের মানে মন খুশ হয়ে যাবে।
আরে বাস চাপ নেই। হ্যাঁ আরে বাস বলো।
2015-র গাড়ি, সস্তার গাড়ি পাচ্ছেন 40,000 টাকায়।
হ্যাঁ
চলো 38,000 টাকা, চলো 36,000 টাকা, চলো 35 যান, 35 যান,
40, চল 38, 36, 35 যান, just only for 35,000, challenging price, মাত্র 35,000 টাকায় R15 version 2।
35,000 টাকায় R15 সব মেটাম।
আরে বাস 35,000 টাকা,
<laughs> কন্ডিশন 35,000 টাকা বলেছে, গাড়ি একদম সেই স্টার্ট করছি চলে না, ধোঁয়া মারছে, আওয়াজ হচ্ছে না, সেরকম গাড়ি নাই, একদম টাইট গাড়ি আছে।
তা নয় কিন্তু। আর 5 লিটার পেট্রোল দাদা ভুলে যাবো না কিন্তু দাদা, ওটা দিতে হবে কিন্তু।
ওটা দিয়ে ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো। FZ এর ভার্সন 3
আজকে তিনখানা দেখবো দাদা, FZ version 3, একদম FZ version 3।
তিনখানা আছে, 2020 লাস্টের গাড়ি, ঠিক আছে, 21 24 বলবো না, ABS থাকবে, 20 লাস্টের গাড়ি, BS4 model আছে, দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশন।
আচ্ছা ABS, আচ্ছা আচ্ছা আঁকা, ওকে, বাহ বাহ বাহ,
এ গাড়ি যে নেবে তো মোটামুটি 50-এর উপরে মাইলেজ আছে।
50-র উপরে মাইলেজ রয়েছে, খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, এই গাড়ির তো কোনো কথাই হবে না।
ইয়ামার এইসব গাড়িগুলো সব 50-এর উপরে মাইলেজ এখন, ঠিক আছে, খুব ভালো গাড়ি। কিন্তু অনেকে এই গাড়িগুলো অনেকে মনে করছে যে খারাপ, অনেকে ওই এনএস টেনএস নিচ্ছে, কিন্তু এনএসএস সেগমেন্টে এই গাড়িটাও বেটার কন্ডিশন গাড়ি, ঠিক আছে?
না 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 না, এই গাড়ি তো, এই গাড়ির রেসপন্স যথেষ্ট ভালো দাদা। একদম একদম, আমি বলবো।
এই গাড়িটার দাম রাখা আছে 70,000 টাকা।
ওকে,
চলো ডিসকাউন্ট করে 67 এসে যাবে।
ওটা পুরোপুরি একটু কমি করে দাও না, আমার রিকোয়েস্টে একটু করে দাও না, 66 করে দাও অন্তত, হবে তো?
ভাই, এটা তো খুব, চলো 66 মধ্যে লাস্ট আসবে।
চলো 66,000 5 লিটার পেট্রোল।
আর আপনাদের ভিউয়ার্সদের বলছি যে গাড়িগুলো যা দাম বলা হচ্ছে, এসে যেন আপনার কেউ যদি এসে বলে 10,000 টাকা কম নাও বা 5,000 টাকা কম নাও, তাহলে তার গাড়ি আর কেনার ইচ্ছা নেই, ও হবে না ওরকম বেকার, ওই আশাটা করা বেকার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ওটা হয় না তো। আর বিশেষ করে আর বাদশাহ বাইক আছে, এটা হয় না যে 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কম হয়।
আমরা যতটা পারি দাম কমিয়ে ভিডিওতে দেখাচ্ছি, যাতে কাস্টমার ইন্টারেস্টেড হয় এবং আসে এখানে।
হ্যাঁ,
এবার আপনারা যদি সত্যি ভিউয়ার্স গাড়ি জেনুইন বায়ার হয়, তাহলে এসে দাম কমানোর তো চিন্তাই কোনো উঠবে না এখানটায়।
স্বাভাবিক জিনিস। হ্যাঁ
আর যদি কেউ মনে করেন যে আমরা আরো কম বলবো যে কমে দিয়ে দেবে, তাহলে তার গাড়ি কেনার ইচ্ছা নেই, ওটা হবে না।
একদম স্বাভাবিক। চলো KTM 200।
এই গাড়িটা ডিউক 200 ABS মডেলের সাথে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু সেই আওয়াজ, ফুর করে আওয়াজ, অর্ডারের মধ্যে আওয়াজ, প্রচুর ডিমান্ড।
সেই অটোর মতো সাউন্ড। হ্যাঁ, 20,000 চলা আছে, দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত কন্ডিশন, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনাদের শুধু গাড়ি নেবেন, জাস্ট পেট্রোল ভরবেন আর গাড়ি চালাবেন।
দারুণ একটা বিষয়।
এরকম সুন্দর কন্ডিশনে গাড়ি পাবেন মাত্র 1,05,000 টাকা।
1,05,000
ABS মডেলের গাড়ি আছে, 20-র গাড়ি, 1,05,000 হবেই দাম বলো।
20-র গাড়ি, আর একটু কম হবে না দাদা?
চলো 1,04,000, 1,03,000, 1,02,000, 1,99,000, 99-এ লক হচ্ছে এই গাড়িটা, 99,000 টাকা।
1,04,000, 99,000 টাকায়, 99,000 টাকায়।
ওই গাড়ি যাদের গাড়ি খারাপ আছে বন্ধুরা, তারা গাড়ি কমে দেয়।
হ্যাঁ
আমার গাড়ি কন্ডিশন ভালো আছে, অথচ দাম কম, ঠিক আছে?
আরে বাস 99,000 টাকায়।
99,000-এ লক হচ্ছে এখানটায়।
ওকে, 99,000 পেয়ে যাচ্ছেন,
ওরে ভাই, গাড়ি যে নেবেন বুঝতে পারবেন যে কি জিনিস পাচ্ছেন এখান থেকে।
স্বাভাবিক।
চলো 2021-এর গাড়ি RC 125, Duke 125, sorry মুখ থেকে ভুল হয়ে গেছে, ডিউক 125, সিসি কম, এগুলো 48 থেকে 50 মাইলেজ আছে, BS4 model, এই BS6 model, sorry সব ভুলভাল বলে দিচ্ছি, BS6 model আছে, ঠিক আছে?
আর যাদের Duke 125, যাদের সিসি একটু কম দরকার তাদের জন্য এটা। ওকে, BS6। আরে বাস, আচ্ছা এটা ডবল ABS আছে। আচ্ছা হ্যাঁ ABS আছে, বলুন।
ABS তো থাকবেই। এই BS6টা দেখে কি করে বুঝে পারো তো? এই যে সাইলেন্সারটা দেখো, এটা BS6 আছে, মোটা, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা সাইলেন্সার, আর এটা হচ্ছে BS4 এর সরু।
হ্যাঁ, সরু,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এটা খুব সুন্দর কন্ডিশনে আছে, মাত্র জেনুইন ড্রিভেন আছে 15,000 কিলোমিটার, 15,000 ড্রিভেন আছে।
হ্যাঁ অরিজিনালি চলা, রেকর্ড সহ।
যে নেবে গাড়িটার দাম রাখা আছে 99,000।
আচ্ছা 98, 96, চল 95,000,
চলো 97, 98, 96, 95, 95 যে 21-এর মডেল BS6 RC Duke.
95,000, 99,000, যেটা আপনার ডিমান্ড, যেটা আপনার পছন্দ, আপনি সেটা পারচেস করবেন, কিছু বলার নেই।
হ্যাঁ, FZ version 3 2021-এর model আছে, BS6 model আছে, এটাও খুব কন্ডিশন ভালো আছে।
Next FZ version 3। Okay ওকে ওকে,
জাস্ট নেবেন, তেল ভরবেন, চালাবেন। ফার্স্ট ওনার, 21-এর এন্ডের গাড়ি, BS6 model, 76,000 দাম আছে, 74,000-এ চলে আসবে একদম ফাইনাল।
টিপটপ কন্ডিশন। আচ্ছা BS6 বলুন। 74,000। চলো 74,000 চলে আসছে। কতদিনের গাড়ি দাদা?
21-এর এন্ডের গাড়ি আছে, BS6 তো অবভিয়াসলি হবে এটা।
BS6। ওকে, আর একটা FZ।
চলো BS6 আছে, এটা 22-এর গাড়ি আছে, 15,000 চলা, 1,60,000 টাকার গাড়ি কত পাবেন জানেন?
ওকে, 15,000 চলা, কত হয়?
মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়,
22-এর গাড়ি 1,60,000 টাকার গাড়ি 80,000 টাকা, মানে হাফ দামে পাবেন,
মানে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
আচ্ছা একদম 15,000 চলা, নতুনের মতো কন্ডিশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
15,000 চলা, নতুনের মতো কন্ডিশন, একদম হেভি কন্ডিশন আছে গাড়ি, আপনারা দেখবেন বুঝতে পারবেন। যে কটা গাড়ি আপনারা এসে দেখবেন আপনার পছন্দ হবে, ঠিক আছে?
দারুন দারুন। হুম হুম দেখতে কিন্তু প্রায় আজকে শেষের পথে।
হ্যাঁ
35,000 টাকা গাড়ি দেখে নিলাম, এদিকে আরসি দেখলাম, আরএস দেখলাম, এমটি দেখলাম, আর আপনাদের জনপ্রিয় ইয়ামাহা R15 দাদা।
একদম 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 একদম। হ্যাঁ, ওটা তো আমার কাছে থাকবেই।
আজকে কতগুলো দেখলাম R15 দাদা?
হ্যাঁ
প্রায় 6-7টা তো আমরা দেখেছি মনে হয় R15 version 2, version 3 বা R15 top মডেলটা একদম
একদম একদম একদম সব দেখেছি। তবে আপনাদের অনেক কমে গাড়ি দাম দেখেছি, কন্ডিশন অনেক কম।
অনেক কমে। আচ্ছা দাদা,
যে কোনো জায়গা থেকে আপনি গাড়ির দাম দর করে এখানে আসবেন, এসে তারপর গাড়ি কিনবেন, ঠিক আছে?
আচ্ছা দাদা একটু সিকিউরিটির বিষয়ে একটু বলে দিন না আমাদের।
সিকিউরিটির বিষয় হচ্ছে কি, বাদশাহ বাইকার থেকে গাড়ি কিনলে আপনারা প্রত্যেকটা পেপার কমপ্লিট পাবেন।
হ্যাঁ, ওকে
মানে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পাবেন, ক্যাশের গাড়ি হলে তো কোনো ব্যাপার নয়, মালিকের ডকুমেন্টস পাবেন।
ওকে ওকে,
নাম ট্রান্সফার আপনাদের ম্যাক্সিমাম এক সপ্তাহ, মিনিমাম একদিন, ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে আপনাদের নামে।
আচ্ছা ওকে,
কোনো এনওসি ছাড়া গাড়ি বা কোনো পেপার ছাড়া গাড়ি, উইদাউট পেপার গাড়ি এখানে হয় না ডিল।
আচ্ছা,
ভ্যালিড ডকুমেন্টসের ডিল হবে, ফাইন্যান্স হবে, সব হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ দাদা ডেলিভারিটা একটু বলে দিন।
গাড়ির ইঞ্জিন কোয়ালিটি ভালো পাবেন, ডেলিভারি ওটা পরে আসছি। গাড়ির ইঞ্জিন কোয়ালিটি ভালো পাবেন, কারণ গাড়ির ইঞ্জিন কোয়ালিটি খারাপ পাবেন না, যে গাড়ির ইঞ্জিন পুরো টাইট থাকবে আপনাদের।
ওকে, স্বাভাবিক।
সেকেন্ড হ্যান্ড গাড়ি সবাই গাড়ি বিক্রি করার জন্য অনেকে অনেক রকম মিথ্যা কথা বলে, সেটা কোনো যেটুকু প্রয়োজন সেটুকু ইনফরমেশন আপনাদের দিচ্ছি, এর বেশি ইনফরমেশন দেবো না, এর কমও দেবো না, ভুলভাল কাউকে বোঝার তথ্য দেবো না, যেটা দরকার সেটুকুই বলে দেবো।
স্বাভাবিক একদম। আচ্ছা
আপনার গাড়ি যে চালাবেন, স্টার্ট করবেন, বুঝতে পারবেন।
আচ্ছা,
জাস্ট নেবেন, তেল ভরবেন, চালাবেন। আর এক্সচেঞ্জের বিষয় আমার মতো যেখানে গাড়ি আপনারা যারা এক্সচেঞ্জ করবেন, নিজের নামে গাড়ি হতে হবে, অপরের নামে গাড়ি হলে হবে না, যার গাড়ি তার নামে হতে হবে।
আর এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দিন দাদা। হুম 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 হুম
গাড়ির পেপারস অরিজিনাল ক্লিয়ার করতে হবে, এনওসি ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি ফাইন্যান্স ক্লিয়ার করে দিতে হবে, তারপরে গাড়ি এক্সচেঞ্জ হবে।
ওকে,
আর গাড়ির কন্ডিশন গুড কন্ডিশন হতে হবে।
স্বাভাবিক।
তারপরে
আচ্ছা, এছাড়া তো কোনো কিউরিস থাকলে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নিতে পারবেন তো?
হ্যাঁ, সে তো বলবো শোরুমে আসবে, যারা গাড়ি নাও বা কেনেন একবার এসে ভিজিট করে দেখে যেতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আর রিকমেন্ড যাদের রয়েছে, যারা এই গাড়িগুলো ছাড়া আরো অনেক গাড়ি তো থাকতেই পারে, যদি বলে সেগুলো ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ, একটু টাইম দিতে হবে, ঠিক আছে। সবচেয়ে ভালো কথা শোরুমে এসে একবার ভিজিট করে যান, সে গাড়ি কেনেন না কেনেন,
আচ্ছা, আর যেখানে 100% ফুল সিকিউরিটি, স্বাভাবিক একটা জিনিস।
সিকিউরিটি থাকবে এটা
তো একটাই কথা বলবো আমি আমার ভিউয়ারদেরকে, আপনারা গাড়ি যদি পারচেস করতে চান একবার হলেও দেখতেই পাচ্ছেন বাদশাহ বাইকার, সঙ্গে রয়েছে আমাদের দাদা রাজদা আর কি। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তার সাথে ডাইরেক্ট কথা বলুন, যা কিউরি যা প্রশ্ন সবকিছু দাদা আছে আপনাদেরকে জানাবে। আর আমার চ্যানেল থেকে যদি আপনারা আসেন অবশ্যই করে মেনশন করলে দাদা রয়েছে কিছুটা হলেও ডিসকাউন্ট কম বেশি হয় না দিতে পারবেন আর কি, যতটা দেওয়া যায় আর কি দাদা।
একদম। ডিসকাউন্ট যা বলেছি ডিসকাউন্ট আর লাগবে না। আর লাস্টে একটা কথা বলছি, আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য বলছি যে এত কষ্ট করে ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, জাস্ট আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে মোটিভেট করুন আর ভিডিওটাকে শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। Thank you দাদা, নেক্সট টাইমে দেখা হচ্ছে আরো অনেক অনেক ভালোবাসা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।